You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
চিত্রনায়িকা অপু বিশ্বাস তারকা দম্পতি অনন্ত জলিল ও বর্ষাকে একই ছবিতে দেখা না গেলেও তাদের মধ্যে রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই তিন তারকা শনিবার সন্ধ্যায় বঙ্গবিডির ইফতার পার্টিতে রাজধানীর বনানীতে একটি রেস্টুরেন্টে উপস্থিত ছিলেন। জানা গেছে, ইফতারের পাশাপাশি তারা নিজেদের খোঁজ খবর নেন। এর ফাঁকে আড্ডায় মেতে উঠেছিলেন তারা। পাশাপাশি সাদা পোশাকে পাকড়ি মাথায় অনন্ত জলিলকে অনেকে জিনের বাদশা বলে হাসি ঠাট্টায় মেতে ওঠেন। অপু বিশ্বাস, অনন্ত জলিল, বর্ষা ছাড়াও ইফতার পার্টিতে উপস্থিত ছিলেন অনেক নির্মাতা, শিল্পী, কলাকুশলী। ছিলেন চিত্রনায়ক বাপ্পি, সাইমন, চলচ্চিত্র নির্মাতা মনতাজুর রহমান আকবর, চিত্রনাট্যকার আব্দুল জহির বাবু, নাট্য নির্মাতা চয়নিকা চৌধুরী প্রমুখ। অপু বিশ্বাস অভিনীত রাজনীতি ছবিটি আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে। তার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ ছবি সম্রাট। অন্যদিকে অনন্ত বর্ষা জুটির মুক্তিপ্রাপ্ত শেষ ছবি মোস্ট welcome to. আগামী ঈদের পর আবারও অনন্ত তার নতুন ছবির কাজ শুরু করবেন জানা যাচ্ছে। আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah.